আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রেসিপি by Shamima. চলুন আজকে দেখে নিই তাল বড়ার রেসিপি। চলুন তাহলে ঝটপট রেসিপিটা দেখে নিই। এখানে আমি দুই কাপ তালের কাঠ নিয়েছি। আপনারা এভাবে তালের কাঠটা ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন সারা বছর। যখন ইচ্ছা করবে আপনারা বের করে নর্মাল টেম্পারেচার আসলে ব্যবহার করতে পারবেন। এখানে আমি দুই চামচ রুলি ময়দা দিয়েছি, সুজি দিয়েছি দুই চামচ, চিনি দিয়েছি দুই চামচ। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে চাউলের ময়দা দিয়েছি এক কাপ। আমি আরও এক চামচ চিনি দিয়েছি, লবণ দিয়েছি এক চিমটি, নারিকেল কোরানো নারিকেল দিয়েছি এখানে এক কাপ। আমি সামান্য ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিলাম আর বেকিং পাউডার দিয়ে দিলাম এখানে এক স্পুন। আমি ভালোভাবে আমি মিক্সটা করে ডোটা তৈরি করে নিয়ে আমি এখন তালের বড়াগুলো ভেজে নেব। চুলার জালটা মিডিয়াম থাকবে, কমানো বা বাড়ানো যাবে না। মিডিয়াম আছে, আমি তালের বড়াগুলো ভেজে নিব। তালের কাঠ এভাবে সংরক্ষণ করে রাখলে যখন তখন কোনো সময় আমরা তালের বড়া বানিয়ে নিতে পারি। বাসায় কোনো গেস্ট আসলে ঝটপট এই তালের বড়া রেসিপিটা তৈরি করা যায়। এগুলো এত সুন্দর করে ফুলে ওঠে, নরম তুলতুলে। তোমার একবারও তাল বড়া বানানো অসুবিধা খাচ্ছিস, তোমার সাথে মামি তাল নিয়ে গেছে, দেখো মা বানাই মা আমি কে সবাই গরম তেলে ভাই তালের বড়াগুলো ছাড়বেন, সব দেখেছি খাইয়া দেওয়া। এবার আমি এপাশে ওপাশে উল্টে ভালোভাবে ভেজে নেব, যাতে প্রত্যেকটা পাশে ভালো মতো কালার আসে। অসময় তালের বড়া খেতে খুবই ভালো লাগে। বাসায় যে কোনো সময় ঝটপট তৈরি করে নেওয়া যায়।
আজকে তাল লাভারদের জন্য এই আমার রেসিপিটা। অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, অসম্ভব মজাদার হয়ে থাকে। হয়নি? আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।